আসসালামু আলাইকুম। জামায়াতের আমির দেখেন কিভাবে একটা বাচ্চাকে মানে চুমু দিতেছে। এটা কি দেখতে সুন্দর হলো? একটা বাচ্চাকে এইভাবে কেউ চুমু দেয়? এটার কারণে কিন্তু তিনি বেশ সমালোচিত হয়েছেন। ব্যক্তিগতভাবে আমি কিন্তু জামায়াতের আমিরকে পছন্দ করি। বেসিক্যালি আমি আমার ছোট বাচ্চাকে চুমু দিয়ে আদর করি, এটা ভিন্ন জিনিস, কিন্তু অন্যের ছেলে মেয়েকে আদর করার ক্ষেত্রে অবশ্যই শরীয়তের একটা মানদণ্ড আছে, এমনভাবে তাদেরকে আদর করা যাবে না যেটাকে দৃষ্টিকটুক দেখায়। এই একটা বিষয় আছে, যার কারণে জামায়াতের আমির তিনি অলরেডি সমালোচিত হয়েছেন। তাকে নিয়ে নোংরা সমালোচনা করতেছেন যে তিনি আসলে যৌনি সুরসুরি বা এই টাইপের মানে খারাপ সমালোচনা করতেছেন। এইভাবেও আসলে আমরা না বলি, গরিব বাচ্চাদেরকে তিনি আপ্যায়ন করেছেন, তাদেরকে আদর করছেন, মাথায় হাত বুলিয়ে দিচ্ছেন, এগুলো আসলে ভালো কাজ। তবে আদরটা আমি যেটা সমালোচনা করতে চাই, যেটা গর্জিয়াস ভাবে এইভাবে না করাটাই বেটার, যেটা দেখতে দৃষ্টিকটুক হয়। তবে আমি এটা মানে বলতে পারি যে জামাতের আমিরের উদ্দেশ্য খারাপ ছিল না এবং ব্যক্তিগতভাবে সে মানুষও খারাপ না, খুব ভালো মানুষ এবং তাকে মানবতার ফেরিওয়ালা হিসাবেই সবাই জানে। মানুষ যখন কোনো মুসিবতে পড়ে দেশের মানুষ, তখন কিন্তু সবার পাশে এসে সে দাঁড়ায়। তার মানে সে গরিব দুঃখীর পাশে এসে দাঁড়াইছে। এবং যে বাচ্চাদেরকে সে চুমো দিচ্ছে, বাচ্চাগুলো আমি যদি বলি যে তারা অনেক ধনী বা অনেক হাই ক্যাটাগরির, এরকম কিন্তু না, মানে সাধারণই। তো তাদেরকে মানে সে আদর করার মানে হচ্ছে গিয়ে তাদেরকে একটু সান্ত্বনা দিচ্ছে যে না আমি আছি, বা তোমরা ছোট না, বা তোমরা গরিব না, বা এই টাইপের হয়তো কিছু সে বুঝাতে চাইছে, যার কারণে তিনি এভাবেই আদর করেছে। আবার মানুষের ছোট ছোট কিছু বিষয় আছে যেগুলো নিয়ে একেবারে ওরকম মানে খারাপভাবে সমালোচনা করা না জেনে মানুষের মনের খবর। এই জন্য কোরআনে আল্লাহ বলছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইজতানিবু কাসীরাম মিনাজ যন ইন্না বা'দাজ যন্নি ইসমু ওয়ালা তাজাসসাসু ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা, যে তোমরা একে অপরের ধারণা করে একে অপরের নামে মিথ্যা অপবাদ দিও না বা কিছু বলো না, এটা অবশ্যই কবিরা গুনাহ, খারাপ কাজ, এবং এটা যে করবে আপন মৃত্যু ভাইয়ের গোশত খাবে। সুতরাং আমরা ধারণা করে এইভাবে গালিগালাজ না করি। আর বিশেষ করে জামাতের আমির সে লোক ভালো, আমি ব্যক্তিগতভাবে এভাবেই বললাম যে আসলে এত গর্জিয়াস ভাবে বাচ্চাদেরকে আদর না করাই উচিত, নিজের বাচ্চা না হলে অন্য বাচ্চাদের ক্ষেত্রে, সেক্ষেত্রে একটু দৃষ্টিকটুক দেখায়। তবে এটাকে নিয়ে একেবারে নোংরা সমালোচনা করা এটাও কিন্তু ঠিক নয়। বিশেষ করে আমি যেটা দেখলাম যে বিএনপির অনেক ভাই রাজনৈতিক ব্যক্তিরা করতেছেন, এটা তারা কেন করতেছে এটা তো আমরা জানি, রাজনৈতিক একটা মানে প্রতিহিংসা থেকে তাদের আসলে এরকম করা, এটা ভালো করে বোঝা যায়। তারপরেও মানে নিরপেক্ষ দৃষ্টি দিয়ে দেখলে আসলে এই জিনিসটা অতটা সুন্দর না, আসলে দৃষ্টিকটুক দেখায় আমার কাছে, মানে জিনিসটা এরকম মনে হইলো। সুতরাং আমি জামাতের আমিরের কাছে বা আলেমও আমাদের কাছে অনুরোধ করব যে অবশ্যই বাচ্চাদের আদর করার ক্ষেত্রে আমাদেরকে সুন্নাহ অনুযায়ী শরিয়ায় যেই নীতি আছে যে কিভাবে বাচ্চাদেরকে আদর করা যাবে সেই অনুযায়ী বাচ্চাদেরকে আমরা আদর করব। এর বাইরে গিয়ে গর্জিয়াস ভাবে আমরা কিছু না করি, কারণ এটা মানুষ মানে যারা সুবিধাভাগী, যারা সমালোচনাকারী তারা ঠিকই সমালোচনা করবে, তারা অনেক অন্যায় কাজ করে, খারাপ কাজ করে, সেটা তাদের চোখে পড়বে না, কিন্তু বিরোধী পক্ষের মানুষ কিছু একটা করলে সেটা নিয়ে সমালোচনা করবে আর কি, যার কারণে আমাদের সতর্ক থাকা উচিত।